ফুসকা, চটপটি বা পানিপুরি এগুলো দেখে জিভে জল আসে না এমন মানুষ খুবই কম আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Popy's Cook and Craft. আজকে আমি আপনাদের বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের একটি জনপ্রিয় স্ট্রিট ফুড ফুসকা বা পানিপুরি ও চটপটির সাথে স্পেশাল পানিপুরি চাট রেসিপি করে দেখাবো। তো চলুন দেখা যাক আমাদের আজকের রেসিপি। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে বলে নিতে চাচ্ছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে জানাই thank you so much. আমি একসঙ্গে তিনটি রেসিপি করে দেখাবো যা আপনারাও বাসায় তৈরি করে নিতে পারবেন। তাহলে আসুন বোঝার সুবিধার্থে উপকরণগুলো একবার দেখে নেই। এখানে নিয়েছি বিট লবণ, চিলি ফ্লেক্স, লবণ, তেঁতুল জল, সিদ্ধ ছোলা, ম্যাশ করে রাখা আলু, পেঁয়াজ কুচি, সিদ্ধ ডাবলি, ধনিয়া পাতা কুচি, শসা কুচি, চিনি, লেবু নিয়েছি, কাঁচামরিচ ও জিরা গুঁড়ো, আর আছে চাট মশলা। প্রথমে আমি টক বানিয়ে নিব, এজন্য আমি নিয়েছি তেঁতুল জল। এর মধ্যে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়ো, লবণ, চিনি, বিট নুন, ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিব আরেকটু চিনি এবং চিলি ফ্লেক্স।
কিছুটা ধনিয়া পাতা দিব, মরিচ কুচি দিব। পরবর্তীতে আমি এর মধ্যে একটু লেবুর রস ও চাট মশলা যুক্ত করব। টক জল বানানো শেষ। এবার বানাবো আমি চটপটি। এর জন্য আমি বুট বা ডাবলি, সিদ্ধ ডাবলি নিয়ে নিচ্ছি। এটা একটু চটকিয়ে নিব। এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ছোলা, কিছুটা আলু দিব ম্যাশ করা, ধনিয়া পাতা কুচি দিব, শসা দিচ্ছি, বিট লবণ, লবণ, চিলি ফ্লেক্স, টক জলটা দিব কিছুটা, ভাজা জিরা গুঁড়ো দিব, সাথে দিব চাট মশলা। আপনারা এখানে রাঁধুনি চটপটি মশলা ইউজ করতে পারবেন। লেবুর রস দিয়ে দিয়েছি। আমার চটপটি সব মশলা দেওয়া শেষ এবং ভালোভাবে মাখিয়ে নিব। আমি এখন ডেকোরেশন করছি। কিছুটা ধনিয়া কুচি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর সিদ্ধ ডিম দিয়ে। এই যে আমার চটপটি বানানো শেষ। এবার আমি তৈরি করব ফুসকা। এর জন্য ফুসকার পুর তৈরি করতে হবে। চলুন দেখা যাক। এখানে আমি নিয়েছি ম্যাশ করে রাখা আলু, নিয়ে নিব কিছু ছোলা, নিয়ে নিব বুট বা ডাবলি, কাঁচামরিচ কুচি দিয়ে দিব, পেঁয়াজ কুচি দিয়ে দিব, ধনিয়া পাতা কুচি, লবণ, বিট লবণ, জিরা গুঁড়ো ও চাট মশলা, লেবুর রস দিয়ে দিব, তেঁতুল জল দিয়ে দিব, শসা দিয়ে দেবো কিছুটা। এবার ভালোভাবে মাখিয়ে নেব। আমার পুর তৈরি। এবার আমি ফুসকা খাওয়া শুরু করব।
আমি ধীরে ধীরে ফুচকাগুলো বানাবো আর বসে বসে খাবো। এই যে আমার ফুচকা, আপনারাও বানিয়ে নিতে পারেন সহজেই ফুসকা। বাকিগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার আমি তৈরি করব স্পেশাল পানিপুরি চাট। এর জন্য আমি এখানে নিয়ে নেব ফুসকা। এর মধ্যে দিয়ে দেব আমি বুট বা ডাবলি, ম্যাশ করে রাখা আলু সিদ্ধ দিয়ে দেব, শসা কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিব আর চাট মশলা দিয়ে দিব। সিদ্ধ ছোলা দিব কিছু, লেবুর রস, চিলি ফ্লেক্স, লবণ দিয়ে দিব, বিট নুন, তেঁতুল জল দিব, চানাচুর দিব। এবার একটা গ্লাসের সাহায্যে এটা আমি মাখাবো। তৈরি হয়ে গেছে আমার পানিপুরি চাট। এটা অনেক টেস্টি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আপনাদের মাঝে সহজ ও নতুন কোনো রেসিপি নিয়ে আবার আসব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।